ছেলেদের পছন্দের গাজরের হালুয়া করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। তো আজকে আমি সকাল থেকে শুরু করলাম। আমি প্রতিদিনই প্রায় চেষ্টা করি সকাল থেকে শুরু করার জন্য। তো সকালে অনেক ভোরবেলা ঘুম থেকে উঠলাম, উঠে হচ্ছে বাইরে কিন্তু অনেক অন্ধকার, এখনও আলো ফুটেনি। এর উপরে কিন্তু আমি ঘুম থেকে উঠে যে নাস্তাটা তৈরি করতেছি, কারণ এটা হচ্ছে আমাদের গৃহিণীদের কাজ। সবাই ঘুমালো, আমরা গৃহিণীরা কিন্তু এই নাস্তাটা তৈরি করতে হবে সকাল সকাল ঘুম থেকে উঠে। তো আমি হচ্ছে একা হাতে রুটিগুলো বানিয়ে এখন বাজতেছি। রুটিগুলো বানানো শেষ, এখন হচ্ছে আমি রুটিগুলো খাবারের জন্য তৈরি রেডি করতেছি। তো এখানে এই যে হটপটের ভিতর রুটিগুলো রাখলাম, কারণ এখন যেহেতু শীতকাল একটু ভালো থাকে, গরম থাকে হটপটের ভিতর। আর সাথে হচ্ছে দুধ চা বানিয়েছি। এখানে কিছু সবজি আসে, সবজি দিয়ে হচ্ছে রুটিগুলো খাওয়া যাবে। সবজি দিয়ে কিন্তু রুটি খেতে অসাধারণ লাগে। আর আমার দুধ চা কিন্তু থাকবে সব সময়। এরপর হচ্ছে এই যে কিছু গাজর নিয়ে আসলো। আসলে গাজরের দাম কিছুদিন আগে কিন্তু অনেক দাম বেশি ছিল, এখন একটু কমলো। শীতকালে কিন্তু সব জিনিসের দাম মোটামুটি এখন একটু কম আছে। সকল ধরনের সবজি, তারপরে হচ্ছে যে কোনো কিছুই কিন্তু এখন অনেক দাম কমেছে। তো এখন কিন্তু গাজরের দামটা অনেক কমলো, এই জন্য বেশি করে একটু গাজর নিয়ে এসেছে। তো আমি ভাবলাম গাজর যেহেতু নিয়ে আসলো, আমি একটু গাজরের হালুয়া করব ছেলেদের জন্য, ওদের অনেক পছন্দের। তো গাজরের হালুয়াটা একটু পরেই করব বিকেলবেলা খাওয়ার জন্য। এখন হচ্ছে দুপুরের রান্নাটা করব। দুপুরের রান্নার জন্য আজকে সিম আলু রান্না করব মাছ দিয়ে। আসলে সিমটা এখন যেহেতু সিমের বিচিগুলো একটুখানি বাতি হয়েছে, এখন রান্না করলে কিন্তু সিমটা খুবই অসাধারণ লাগে, অনেক ভালো লাগে খেতে। তা আমি হচ্ছে সবার আগে মাছটা ভেজে নিচ্ছি, আর সাথে এক চুলা হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। মাছগুলো ভাজা আমি এখানে করতেছি বা করা শেষ হয়ে গেছে। এখানে হচ্ছে যে লাল শাক, লাল শাক ভাজি করব। লাল শাক কিন্তু ভাজি করলে অসাধারণ, খুবই ভালো লাগে। তা আমি লাল শাকগুলো কেটে নিব এখন সুন্দরভাবে। আর এই পাকে হচ্ছে আমি সিমগুলো রান্না করার জন্য এই যে মশলাগুলো কষাইতেছি একটুখানি পানি দিয়ে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো মাছটা এখন দিয়ে দিচ্ছি রান্না করার জন্য। মাছ ভাজি দিয়ে হচ্ছে আমি সিমটা রান্না করব। তো সবগুলো মাছ দিয়ে দিয়েছি, এখন হচ্ছে আমি ঢাকনাটা দিয়ে দিব। তো এই পাশে যে আমার ভাত হইতেছে রান্না। আর এখানে হচ্ছে যে আমার মাছগুলো কষানো হয়ে গেছে। কষানো হওয়ার পরে কিন্তু আমি সিমগুলো দিয়ে দিয়েছি। সিমের সাথে কিছু পরিমাণ আলু দিয়ে দিয়েছি। একটু পরে যে আবার দেখতে এসলাম, এখানে কিন্তু আরও কিছু পরিমাণ পানি দিয়ে তারপরে রান্নাটা করব। এখন কষানো হইতেছে আমার তরকারিগুলা।
আর এইখানে হচ্ছে এই যে লাল শাকগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি লাল শাকগুলো ধুবো। এই যে ধোয়ার জন্য হচ্ছে একটা আমি এই যে বড় সাইজের একটা হচ্ছে আমি বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে প্রচুর পরিমাণে একেবারে ফুল করে পানি নিয়েছি। পানি নিয়ে হচ্ছে এই যে জালিগুলার ভিতরে আমি শাকগুলো নিয়েছি, শাকসহ কিন্তু সুন্দরভাবে এভাবে যদি আমরা ধুয়ে থাকি তাহলে কিন্তু একেবারে কোনো প্রকার শাকের ভিতর বালু থাকবে না। শাকের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ বালু থাকে, তো আমরা আসলে এইভাবে ধুয়ে থাকি আমি সব সময়, তাহলে কিন্তু কোনো প্রকারে আর বালু থাকে না। সুন্দর করে ফ্রেশ হয়ে যে শাকটা ধোয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি শাকটা ভাজি করব, লাল শাক ভাজি আর হচ্ছে সাথে আজকে সিম আলু রান্না, এটাই আজকে আমার রান্না থাকবে। তো এই হচ্ছে লাল শাকগুলা আস্তে আস্তে করে দিচ্ছি, কারণ শাকগুলা যখন দিই তখন মনে হয় অনেক বেশি। একটুখানি ডাকনা দিয়ে আবার পরপর দিব, তাহলে হচ্ছে একটুখানি কমে যাবে, দিতেও সুবিধা হবে। তো কিছু পরিমাণ এখানে কমে গেছে। এখন হচ্ছে আমি বাকি শাকগুলো দিয়ে দিব। বাকি শাক দেওয়ার পরে হচ্ছে আবার ডাকনা দিয়ে দিব, তাহলে কিন্তু আসলে শাকটা কমে যেয়ে সুন্দরভাবে ভাজি হয়ে যাবে। তো বাকি শাকগুলো দেওয়া হয়েছে। যাই হোক, এখন হচ্ছে মোটামুটি এই ফাঁকে আমি রান্নাগুলো শেষ করলাম। তো এই যে লাল শাক ভাজি আর সাথে হচ্ছে এখানে সিম আলু রান্না করলাম, সাথে টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দিলে আসলে তরকারির কালারটা সুন্দর আসে এবং খেতেও অসাধারণ লাগে। তো এই যে সব রান্না বান্না মোটামুটি আমার শেষ করলাম। বেশি তো রান্না না, আজকে শুধু শাক ভাজি আর সিম আলু রান্না মাছ দিয়ে, এটাই ছিল আমার আজকের রান্না বান্না। তারপর হচ্ছে আমি দুপুরে রান্না বান্নাটা শেষ করলাম, খাওয়া দাওয়াটা শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে যে বিকেলের জন্য গাজরের হালুয়া করব। তো এখানে আমি বেশ কিছু গাজর আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর হচ্ছে এরকম একটা মেশিন নিয়ে নিয়েছি যে কুচি করার জন্য। হালুয়া করতে হলে আসলে কিন্তু গাজরগুলোকে সুন্দরভাবে বেশি করে কুচি করতে হবে, কারণ এই যে এগুলা হাত দিয়ে কুচি করলে কিন্তু সুন্দর হবে না হালুয়াটা। এই জন্য এই ধরনের মেশিনগুলো দিয়ে যখন আমরা কুচি করে থাকি তখন কিন্তু একেবারে মিহি হয়ে যায়, খুবই সুন্দরভাবে ফিনিশিংভাবে এগুলো অনেক সুন্দর হয়। দেখবেন, আপনাদেরকে আমি দেখাবো। তার আগে হচ্ছে আমি গাজরটাকে এই যে মেশিনে এইভাবে সুন্দর করে কুচি করে নিয়েছি, অনেক সুন্দর হচ্ছে, দেখতেছেন না? আমি ফুল সবগুলো করে দেখাবো আবারও আপনাদেরকে কত সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে এই যে গাজরটা হচ্ছে ছোটোখানিক টুকরো হয়ে গেছে। এই টুকরোটা কিন্তু হাত দিয়ে করতে গেলে মেশিনে আমাদের হাতটা একেবারে চামড়া টামড়া উঠে যাবে। এই জন্য আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। কাঁটা চামচ দিয়ে হচ্ছে এই যে একেবারে লাস্টের অংশটা আমি মেশিন দিয়ে সুন্দরভাবে কুচি করে নিচ্ছি। এতে করে আমার হাতও আর ঘষাঘষি লাগবে না, চামড়াও উঠবে না। সুন্দরভাবে হচ্ছে কাঁটা চামচ দিয়ে আমি গাজরটাকে এইভাবে করে কুচি করে নিচ্ছি। এরকম করে কিন্তু যে কোনো গাজর, আলু সব কিছুই কিন্তু লাস্ট অংশটা এরকম করে নিলে কিন্তু সুন্দরভাবে কুচি হয়ে যায়, আর হাতে কোনো মানে ব্যথা লাগে না। এরপরে এগুলো হচ্ছে আমি ফেলে দিব গোড়াটা।
তো এই যে কত সুন্দরভাবে হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে। এরপরে পরবর্তীগুলো আমি করে নিয়েছি। এই যে সবগুলো করার পরে এরকম হয়েছে আমার, অসাধারণ। আসলে গাজরের কালারটা কিন্তু খুবই ভালো লাগে দেখতে। তো এই সুন্দরভাবে আমি এক বাটি একেবারে মিহি করে গাজর নিয়ে নিয়েছি হালুয়া করার জন্য। সবগুলা রেডি করা শেষ। এখন হচ্ছে আমি হালুয়া করতে চলে যাব, যেহেতু এটা রেডি করে ফেলেছি তো চলে যাব এখন হালুয়াটা করতে। তা এখন হচ্ছে আমি এই যে চুলাটা জাল দিয়েছি, তারপরে হচ্ছে এখানে এই যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর ভিতর কিন্তু আমি ঘি দিয়ে করতেছি। গাজরের হালুয়াটা আসলে সবসময় ঘি দিয়ে করলে বেশি সুন্দর হয়, ভালো হয়। তো আমি ঘি দিয়ে দিয়েছি, এখানে 1 চা চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এখানে আগুনটা একটু বেশি জ্বলতেছে, যে কারণে একটু কমিয়ে দিয়েছি। এই ঘিয়ের ভিতর হচ্ছে আমি গাজরগুলো ঢেলে দিচ্ছি, সবগুলো গাজর দিয়ে দিয়েছি একসাথে। তো ঘি দিয়ে এখন যে দিয়ে দিলাম, এখন হচ্ছে এটা ভালোভাবে কিছুক্ষণ ধরে আমি নাড়াচাড়া করব, কারণ এগুলো সুন্দরভাবে একটু কমে আসবে, তারপর হচ্ছে ভালোভাবে সিদ্ধ হতে হবে। আমি ডাকনাটা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ পর আবার এসে আবার নাড়াচাড়া করে দিব। এরকম করে কিন্তু আমি বেশ কিছুক্ষণ এগুলো সিদ্ধ হওয়া, ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত এরকম করে আমি এই যে ঘিয়ের ভিতর কিন্তু এগুলা বাছতে থাকবো অনেকক্ষণ ধরে। যখন একেবারে শুকিয়ে যাবে তখন হচ্ছে এখানে কিছু পরিমাণ লিকুইড দুধ আমি দিয়ে দিয়েছি, কারণ ঘিটা এখানে গাজরের পানিটা একেবারে শুকিয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি পরিমাণ মতো এখানে এই যে দুধ দিয়ে দিলাম, লিকুইড দুধ। তারপরে এখানে আমি কিছু পরিমাণ জিনিস মিশাবো। এখন হচ্ছে পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিব। এই যে আমি একটু একটু করে দিতেছি, কারণ বেশি কম যাতে না হয়। তো আমি এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে 1 কাপের মতো আমি চিনি নিয়ে নিয়েছি। 1 কাপ পুরোটাই দিব, তবে আস্তে আস্তে করে দিব, একটুখানি দিয়ে হচ্ছে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। তারপরে সবগুলাই কিন্তু এখানে 1 কাপের পরিমাণ মতো আমি দিব। আপনারা চাইলে আপনাদের কেউ আসলে মিষ্টি একটু বেশি খায়, কেউ কম খায়, তো ওরকম সাইজের দিয়ে দিলে হবে। চিনিটা দেওয়ার পরে কিন্তু এখান থেকে আরও কিছু পরিমাণ পানি বের হবে, কারণ চিনিটা যখন গলে যাবে আগুনের ভিতর তখন এই যে আরও কিছু পরিমাণ পানি বের হয়ে যাবে। তো এগুলোতে ভালোভাবে সিদ্ধ হয়ে গাজরের হালুয়াটা হয়ে যাবে। তো এরকম করে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন হচ্ছে ডাকনাটা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ডাকনার উপর রেখে আমি হচ্ছে যে দুইটা এলাচ আর তেজপাতা একটুখানি ছিঁড়ে দিচ্ছি। তো এগুলো দেওয়ার পরে কিন্তু একটুখানি সুন্দর ফ্লেভার আসে, তেজপাতা আর এলাচের ভিতর থেকে যে একটা ফ্লেভারটা সুন্দরভাবে ছড়াবে। আমি একটুখানি ডেকে দিয়েছি, এগুলা গাজরের ভিতর ঢুকিয়ে দিলাম আর কি তেজপাতা এলাচ। এখন হচ্ছে আবারও ডাকনাটা দিয়ে দিচ্ছি একটুখানি শুকানোর জন্য। তো কিছু পরিমাণ শুকিয়েছে, আরও কিছু পরিমাণ এই যে পানি আছে, পানি বলতে কি এগুলো দুধ আর কি। তো এগুলো শুকিয়ে গেলে কিন্তু আমার গাজর হালুয়াটা রেডি হয়ে যাবে।
শুকানোর জন্য আমি আরও কিছুক্ষণ ধরে এখানে রাখতেছি। আর লাস্ট পর্যায়ে হচ্ছে আমি আরও কিছু পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে একেবারে সুন্দরভাবে দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে দিব। তো এটাতে কিন্তু ঘিও সুন্দর একটা ফ্লেভার আসে। আমি প্রথমেও ঘি দিয়ে দিলাম, তারপর লাস্টেও কিন্তু আমি ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিলে মানে বাচ্চাদের জন্য অনেক, আসলে ঘিটা হেলদি, গাজরটাও যেহেতু হেলদি, এটা একটা অসাধারণ খাবার। তো অবশেষে আমার হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তো এই যে গাজরের হালুয়া রেডি। আসলে আমার কাছে এই যে কিশমিশ, বাদাম এগুলো কিছুই নেই এখন, মানে শেষ হয়ে গেছে আর কি। চাইলে আপনারা দিতে পারেন এটার উপরে সুন্দরভাবে কিশমিশ, বাদাম, যে কোনো বাদাম দিয়ে এখানে সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু সুন্দর দেখায়। আমি যেহেতু আমার বাচ্চাদের জন্য করলাম, এগুলো ছিল না, এই জন্য দিই নেই, আপনারা চাইলে দিতে পারেন। এরপরে হচ্ছে এই যে বাচ্চাদের জন্য আমি আবার কেন এখানে হচ্ছে একটা আপেল আর একটা পেয়ারা কেটে নিব। তো এরকম একটা মেশিন নিয়ে নিয়েছি। এরকম মেশিন দিয়ে যখন কেটে দিই, ওরা কিন্তু খুব সুন্দরভাবে আনন্দে খেয়ে নেয়, মানে দেখতে সুন্দর দেখা যায়। আমি সবসময় আমার বাচ্চাদেরকে আপেল এরকম করে কেটে দিই। আর পেয়ারা যেগুলো একটুখানি মানে একটু নরম সাইজের, ওগুলোও কিন্তু মেশিন দিয়ে কাটা যায় সুন্দরভাবে। তো আমি মেশিন দিয়ে এই যে পেয়ারাটাও সুন্দরভাবে কাটিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে ফুলের মতো একটা সাইজ হয়ে যায়, তো তখন দেখতে ভালো লাগে, বাচ্চারা আনন্দভাবে এটা খেয়ে নেয়। তো যাই হোক, আজকের মতো এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।